দিদির মঙ্গল কামনায় দাতা বাবার মাজারে চাদর চড়ালেন ভাই কেষ্ট। দিদির জন্মদিন গেল, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই মেয়েকে সাথে নিয়ে পাথরচাপুরীর দাতা বাবার মাজারে গিয়ে চাদর চড়ালেন এসআরডিএ চেয়ারম্যান তথা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। জেল মুক্তির পর বিভিন্ন ধর্মীয় স্থানে গিয়ে মঙ্গল কামনা করেছেন তিনি। তার ইচ্ছে ছিল পাথরচাপুরি গিয়ে দাতা বাবার মাজারে চাদর চড়াবেন, সেই মতো এদিন পাথরচাপুরি গিয়ে দাতা বাবার মাজারে চাদর চড়ালেন। অনুব্রত মণ্ডলের সঙ্গে উপস্থিত ছিলেন তার কন্যা সুকন্যা মণ্ডল, ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। অনুব্রত মণ্ডলকে দেখতে ভিড় জমান অসংখ্য মানুষজন। ঢাক ঢোল ব্যান্ড নিয়ে হাজির ছিলেন হাজির ছিলেন অনুব্রত মণ্ডলের অসংখ্য অনুগামীরা। দাতা বাবার মাজারে এসে অনুব্রত মণ্ডল জানান, অনেকদিন আসেনি দাতা বাবার কাছে, তাই মেয়েকে সাথে নিয়ে এলাম এবং চাদর চড়ালাম। দাতা বাবার কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নিজেদের জন্য মঙ্গল কামনা করলাম।
কাছে এসছিলাম, আমি আসার পর আসি নাই, আমার মেয়েকে নিয়ে দাদা বাবার কাছে এলাম, দাদা বাবাকে চাদর চড়ালাম। আমি যেমন মেয়ের নামে, আমার স্ত্রীর নামে, আমার নামে চাদর চাপালাম, মেয়ের বন্ধুর নামে চাপালাম, প্লাস এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নামে পাচালাম। হ্যাঁ, ওই জন্যই চাপালাম।